শাক দিয়ে মাছ রান্না তো আপনারা সবাই শুনেছেন, কিন্তু ঢেঁড়স দিয়ে পাঙ্গাস মাছ রান্না কি শুনেছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Bhojon Vlogs. So আজকে আপনাদের সাথে শেয়ার করব আম্মুর প্রতিদিনের রান্না এপিসোড 1। তো এখানে প্রথমেই আম্মু প্যানের মধ্যে সয়াবিন তেল আর সর্ষের তেল কিছুটা মিক্স করে নিল। এরপর ওর মধ্যে দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা যখন হালকা বাদামি রঙের হয়ে গেল, তখন আম্মু তার মধ্যে দিয়ে দিল পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, প্রতিটা জিনিস দিয়ে লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিল। এরপর মশলা কষানোর পরে তার মধ্যে অ্যাড করে দিল কিছুটা পানি, এবং এই পানিটা দেওয়ার রিজন হলো মশলাগুলো যেন প্যানের মধ্যে আটকে না যায়। এরপরে ওর মধ্যে ভালো করে ধুয়ে রাখা পাঙাশ মাছের মাথা, কাঁটা, এরকম প্রতিটা জিনিস যেগুলো হচ্ছে আমরা সচরাচর মাছ রান্নাতে খাই না, ওই পিসগুলো এর মধ্যে আম্মু একে একে অ্যাড করে দিচ্ছিল। এরপরে আবার ওর মধ্যে হালকা কিছুটা লবণ অ্যাড করে দিল। লবণটা কিন্তু অবশ্যই আপনারা পরিমাণ মতো অ্যাড করে দিবেন। এরপর মশলা দিয়ে ওই মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছিল যেন প্রতিটা পিসের মধ্যে প্রপারলি ওই মশলাটা যেয়ে মেখে যায়। আবার নাড়ার সময় একটু মাথায় রাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। এরপরে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণের জন্য ভাপে দিয়ে দিল। তারপরে যখন ঢাকনাটা তুলে ফেললো, এরপরে একদম পুরো কুচি না, তবে মাঝখান দিয়ে ফালি করা ঢেঁড়স ভালো করে ধুয়ে নেয়া আগে থেকেই। আপনারা কিন্তু কেউ ঢেঁড়স কাটার পরে ধুবেন না। আমার লাইফে আমি একটা ভুল করেছিলাম, ঢেঁড়স কাটার পরে ধুয়েছিলাম এবং বাপ রে বাপ, আম্মু যে বকুনি দিয়েছিল। তো ভালো করে যখন এই ঢেঁড়সগুলো এটার সাথে এরকম মাখো মাখো হয়ে যাবে, তখন আপনারা এর মধ্যে অ্যাড করে দিবেন কিছুটা পানি। পানিটা দিতে হবে যেন ঢেঁড়স আর মাছগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এরপরে যখন কিছুটা এরকম হালকা পানিটা টেনে আসবে, তখন ঢাকনা দিয়ে আবার ভালো করে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিবেন। এরপরে কিন্তু আপনাদের ঢেঁড়স দিয়ে পাঙ্গাস মাছের চচ্চড়ি রেডি। রেসিপিটি আমার জন্য নতুন হলেও I was totally in love with it. তো আমি বাকি তরকারিগুলোর সাথে একটু নিয়ে নিয়েছিলাম এবং you won't believe, এটা আমার খাওয়া সেরা ঢেঁড়স দিয়ে পাঙ্গাসের চচ্চড়ি। আমি তো এটা আম্মুকে আবার বানাতে বলবো। আপনারাও কিন্তু বাসায় এটা ট্রাই করে নিতে ভুলবেন না। এই টেস্টটা কিন্তু একেবারেই মুখে লেগে থাকার মতো। Thank you so much for watching. Stay healthy, be safe and explore new foods with Bhojon Vlogs. Allah Hafiz.